প্রবাসী কল্যাণমন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বিনা পয়সায় প্রতি মাসে বাংলাদেশ হতে দশ হাজার কর্মী সৌদি আরবে যেতে পারবে। কর্মী নেওয়া প্রক্রিয়া এবং অভিবাসন ব্যয় নির্ধারণ সহ সামগ্রিক বিষয় চূড়ান্ত করতে সৌদি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে গত সোমবার সকালে সাংবাদিকদের এসব তথ্য জানান প্রবাসী কল্যাণমন্ত্রী। রাজধানীর ইস্কাটনে প্রবাসী কল্যাণ ভবনে এই বৈঠক হয়। প্রবাসী কল্যাণ মন্ত্রী বলেছেন, গৃহস্থালীর কাজে বাংলাদেশ হতে প্রতি মাসে দশ হাজার কর্মী সৌদি আরব যেতে পারবে। এজন্য তাদের কোনো টাকা পয়সা লাগবে না, তাদের সমস্ত ব্যয় বহন করবে সংশ্লিষ্ট সৌদি কোম্পানি। শ্রমিকদের মাসিক বেতন হবে সর্বনিম্ন বারোশো রিয়াল। প্রবাসী কল্যাণমন্ত্রী আরও জানান, শুধু পাসপোর্ট ও মেডিকেল সহ আনুষঙ্গিক খরচ বাবদ পনেরো থেকে বিশ হাজার টাকা লাগতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এদিকে জানানো হয়েছে, সৌদি আরবে নতুন কাজের ভিসা দেওয়া হবে মাত্র দশ দিনের মধ্যে। এর আগে এতে সময় লাগতো নব্বই দিন বা তার চেয়েও বেশি। এ খবর দিয়েছে অনলাইন সৌদি গ্যাজেট। তাতে বলা হয়েছে, সৌদি আরবের শ্রমমন্ত্রী আদেল ফাকি ভিসা প্রক্রিয়াকে দ্রুততর করতে এমন সিদ্ধান্ত নিয়েছেন। আর এর নির্দেশে সৌদি আরবের সব শ্রম অফিস ইতিমধ্যেই বাস্তবায়ন শুরু হয়েছে। এর ফলে মন্ত্রণালয়ের নতুন নিয়ম নীতির অধীনে নাগরিক, কোম্পানি ও বিভিন্ন প্রতিষ্ঠান শ্রমিকদের জন্য ভিসা নিতে পারবেন খুব সংক্ষিপ্ত সময়ে। দীর্ঘ সাত বছর বন্ধ থাকার পর পহেলা ফেব্রুয়ারি বাংলাদেশের জন্য শ্রমবাজার উন্মুক্ত করেছে সৌদি আরব। সে কারণে সৌদি সরকারের ষোলো সদস্যের প্রতিনিধি দল রবিবার বাংলাদেশ সফরে আসেন। সৌদি শ্রম মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের উপমন্ত্রী আহমেদ এফ আল ফাহিদ এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।